ফ্রেন্ডস, কাঁচকলা বা কাঁচা কলা এই শব্দগুলো শুনতে যতটা গুড ফর নাথিং বলে মনে হয়, বিষয়টা কিন্তু আদেও সেরকম নয়। আর তার প্রমাণ দিয়েছে বাঙালিরা। তার কারণ মাছের ঝোলে কাঁচকলা থেকে শুরু করে কাঁচকলার সবজি, কাঁচকলা সেদ্ধ বা ভর্তা থেকে শুরু করে কাঁচা কলার খোসা দিয়ে চাটনি বা কাঁচা কলা খোসা বাটা বানিয়ে এত কিছু রেসিপি সমাজের সামনে তুলে ধরেছে বাঙালিরা, যে সমস্ত রেসিপির কথা পৃথিবীর অন্যান্য প্রান্তের মানুষদের বা অন্যান্য ভাষাভাষী মানুষদের চিন্তাভাবনার বাইরে। কিন্তু এই ফলটিকে কাঁচা অবস্থাতে আমরা বিভিন্ন প্রকারের টেস্টি রেসিপি বানিয়ে খেতে পারি। তাই কি এই ফলটি কাঁচা অবস্থায় খাবো, নাকি এই ফলটি কাঁচা অবস্থায় খেলে আমরা অন্যান্য হেলথ বেনিফিটসও পেতে পারি? নমস্কার, আমি Krishnerjun Mukherjee আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে এই কাঁচা কলার এমন কিছু আমেজিং হেলথ বেনিফিটস আলোচনা করব যে বেনিফিটসগুলি ম্যাক্সিমাম মানুষ জানেন না। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকে কাঁচা কলার হেলথ বেনিফিটসের সাথে আমরা এটাও জানবো যে কাঁচা কলা কোন মানুষদের মোটেই খাওয়া উচিত নয়। সর্বপ্রথম আসা যাক ব্লাড প্রেশারের প্রসঙ্গে। দেখুন, যে সমস্ত মানুষরা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের আমরা প্রতিনিয়ত কলা খাওয়ার পরামর্শ দিই। তার কারণ কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যে পটাশিয়াম সেই মানুষটির শরীরে সোডিয়ামের মাত্রাকে কম করে এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। কিন্তু সমস্যাটা হলো যে এমন অনেক হাই ব্লাড প্রেশারের পেশেন্ট দেখতে পাওয়া যায় যাদের এই হাই ব্লাড প্রেশারের সমস্যার সাথে সাথে ডায়াবেটিসের সমস্যা রয়েছে। এখন যে সমস্ত মানুষরা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের আবার পাকা কলা খাওয়া নিষেধ। তার কারণ পাকা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো 60-এর ওপরে, যেটা কিন্তু যথেষ্ট বেশি। তার সাথে সাথে পাকা কলার মধ্যে সুগার কন্টেন্টও থাকে অনেক বেশি, যা একজন ডায়াবেটিক পেশেন্টের রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তাহলে যে সমস্ত মানুষরা ডায়াবেটিসের সাথে সাথে ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য উপায় কি? তারা অবশ্যই অনায়াসে নিশ্চিন্তে কাঁচা কলা খেতে পারেন। তার কারণ কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র 40, যেটি হলো লো গ্লাইসেমিক ইন্ডেক্স। তার সাথে সাথে কাঁচা কলার মধ্যে থাকে রেজিস্ট্যান্স স্টার্চ, অর্থাৎ কাঁচা কলার মধ্যে যে স্টার্চ থাকে সেই স্টার্চ সহজে আমাদের শরীরের মধ্যে যাওয়ার পরে ব্রেকডাউন হতে পারে না এবং সেটি ব্লাডের সাথে মিশে গিয়ে রক্তে সুগারের মাত্রাকে বৃদ্ধি করতে পারে না। শুধু তাই নয়, এই রেজিস্ট্যান্স স্টার্চ কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যারও সমাধান করে তার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। তাই যদি আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনি সেক্ষেত্রে কাঁচা কলা যেমন খেতে পারেন, ঠিক একইভাবে ডায়াবেটিসের সাথে সাথে যদি আপনার ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, আপনি যদি প্রতিনিয়ত কাঁচা কলা খেতে পারেন, আপনার কিন্তু এই হাই ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকবে। আমরা অনেকেই জানি লুজ মোশন বা ডায়রিয়ার মতন সমস্যা হলে পথ্য হিসাবে কাঁচা কলা সেদ্ধ খেতে দেওয়া হয়, কিন্তু কেন জানেন কি? তার কারণ কাঁচা কলার মধ্যে প্যাকটিন নামক বিশেষ এক ধরনের স্টার্চ থাকে। সেই স্টার্চ আমাদের ইন্টেস্টাইনের মধ্যে যাওয়ার পরে আমাদের মলের মধ্যে যে অতিরিক্ত জল থাকে সেই জলটিকে শোষণ করে নিয়ে মলকে সলিড বা শক্ত করতে সাহায্য করতে পারে। তার ফলে আপনি যদি ডায়রিয়া বা লুজ মোশনের মতন সমস্যায় ভুগছেন, তাহলে সেই সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আর এই বিষয়টা মাথায় রেখে যে সমস্ত মানুষরা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, তারা আবার কাঁচা কলা খেতে চান না। এটা কিন্তু তাদের সম্পূর্ণ ভুল ধারণা। দেখুন, আমি আগেই বলেছি যে কাঁচা কলার মধ্যে প্যাকটিন নামক যে স্টার্চ থাকে, সেই স্টার্চ আমাদের মলের অতিরিক্ত জলকে শোষণ করে নিতে পারে, কিন্তু এমনটা কখনোই নয় যে মলের সমস্ত জলকে শোষণ করে নিয়ে আপনার মলকে শক্ত করে দেবে। শুধু তাই নয়, তার সাথে সাথে কাঁচা কলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যে ফাইবার আপনার কনস্টিপেশনের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। এবং আমি আগেই আলোচনা করেছি যে কাঁচা কলার মধ্যে ভরপুর মাত্রাতে পটাশিয়াম থাকে, যে পটাশিয়াম আমাদের শরীরের অতিরিক্ত জলকে আমাদের ইউরিনের মাধ্যমে এবং মলের মাধ্যমে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। আমাদের শরীরের অতিরিক্ত জলকে শোষণ করে নিয়ে সেই জল যখন মলের মাধ্যমে আপনার শরীরের বাইরে বের করবে, তখন আপনার মল নরম হবে, মল ভারী হবে এবং সেই মল ত্যাগ করতেও আপনার সুবিধে হবে। তাই কাঁচা কলা আপনার লুজ মোশনের সমস্যার যেমন সমাধান করে, ঠিক একইভাবে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাতেও কিন্তু কাঁচা কলা আপনাকে যথেষ্ট উপকারিতা দিতে পারে। আবার কাঁচা কলা আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করতে পারে। যে সমস্ত মানুষদের হজম ক্ষমতা দুর্বল হয়ে থাকে, তাদের আমরা কাঁচা কলা পথ্য হিসাবে খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। তার কারণ কাঁচা কলার মধ্যে যে আপনার স্টার্চ থাকে, সেই স্টার্চ আমাদের শরীরে বা আমাদের গাটের মধ্যে প্রিবায়োটিক হিসাবে কাজ করতে পারে। প্রিবায়োটিক বলতে আমাদের গাটের মধ্যে যে সমস্ত ভালো ব্যাকটেরিয়াগুলি থাকে বা উপকারী ব্যাকটেরিয়াগুলি থাকে, সেই উপকারী ব্যাকটেরিয়াগুলি কাঁচা কলার মধ্যে থাকা স্টার্চগুলি খেয়ে জীবন ধারণ করতে পারে এবং বংশ বিস্তার করতে পারে। এই গুড ব্যাকটেরিয়া আপনার গাটের মধ্যে যত পরিমাণে বংশ বিস্তার করবে, আপনার গাট হেলথ তত ইমপ্রুভ হবে, আপনার হজম ক্ষমতা তত বৃদ্ধি পাবে। হার্ট হেলথের জন্য এই কাঁচা কলাকে সুপার ফুড বলে মানা হয়। আমি আগেই আলোচনা করেছি, কাঁচা কলার মধ্যে থাকা পটাশিয়াম আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া কাঁচা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যে ম্যাগনেসিয়াম আপনার হার্ট হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, আপনার হার্টের ফাংশনিংকে আগের থেকে অনেক বেশি ভালো করে দিতে সাহায্য করতে পারে। এছাড়া কাঁচকলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ascorbic acid, lutein, beta carotene এবং জিয়াজেন্থিনের মতো হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের হার্টকে, ব্লাড সার্কুলেশনের আর্টারিগুলিকে বা ব্লাড ভেসেলসগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে আপনার যে কোনো প্রকার হার্টের সমস্যাতে অবশ্যই কাঁচকলাকে খাদ্য তালিকায় যুক্ত করে দেখুন। এ তো গেল কাঁচা কলার উপকারিতা। এই উপকারিতার সাথে সাথে আমাদের এটাও জেনে নেওয়া প্রয়োজন যে কাঁচা কলা কাদের মোটেই খাওয়া উচিত নয়। সর্বপ্রথম যে সমস্ত মানুষরা হাইপার ক্যালেমিয়ার সমস্যায় ভুগছেন, অর্থাৎ যে সমস্ত মানুষদের রক্তে পটাশিয়ামের মাত্রা প্রায়শই বেশি থাকে, সেই সমস্ত মানুষদের কিন্তু কাঁচা কলা যতটা সম্ভব কম খাওয়া উচিত। এছাড়া যদি আপনার কিডনির সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু কাঁচা কলা আপনাকে চিন্তা ভাবনা করে খাওয়া উচিত বা যতটা সম্ভব কম খাওয়া উচিত। আপনার যদি লো ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কাঁচা কলা আপনার কম খাওয়া উচিত। যদি আপনার কাঁচা কলা খাওয়ার সাথে সাথে অ্যালার্জির সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনাকে কাঁচা কলা অ্যাভয়েড করতে হবে। এছাড়া মাইগ্রেনের পেশেন্টদের মধ্যেও কিন্তু কাঁচা কলা অনেক সময়তেই ট্রিগার হিসাবে কাজ করে, অর্থাৎ এমন বেশ কিছু মাইগ্রেনের পেশেন্ট থাকে যাদের কাঁচা কলা খাওয়ার সাথে সাথেই তাদের মাথা ব্যথা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। তাদের ক্ষেত্রেও কিন্তু কাঁচা কলা অ্যাভয়েড করে চলতে হবে। বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় কাঁচা কলা খান এবং এই আমেজিং ফল বা এই আমেজিং সবজিটির Health Benefits লাভ করার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের এই HealthCription ইউটিউব চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।